বর্তমানে আমরা এটা লক্ষ্য করতেছি আমাদের কাস্টমারদের মাঝে এই ধরনের একটা প্রবণতা কাজ করছে যে এক বাজার থেকে নিম্নমানের কিছু পার্টস ব্যবহার করা, ডুপ্লিকেট পার্টস। তো তারা মেইনলি এই পার্টস ব্যবহারের দিকে যাচ্ছে কারণ এই পার্টসগুলোর দাম অনেকটা কম হয়ে থাকে জেনুইন পার্টসের তুলনায়। এখানে হচ্ছে না, যেই সব জেনুইন পার্টসের পরিবর্তে কাস্টমাররা কম টাকায় ডুপ্লিকেট পার্টসগুলো কিনতেছেন, এই পার্টসগুলোর আসলে লাইফ টাইম খুবই কম থাকে। একটা সিজনের মাঝে দেখা যায় এই পার্টস কয়েকবার পরিবর্তন করতে হতে পারে। সেই ক্ষেত্রে যখন এই পার্টসটা নষ্ট হচ্ছে, আপনার মেশিনের কিন্তু একটা ডাউন টাইম হচ্ছে। আর এই পার্টসটা যে শুধু একাই নষ্ট হচ্ছে তা না, আপনি জানেন এই পার্টসগুলো কম্বাইন হারভেস্টারের ক্ষেত্রে প্রতিটা পার্টস কিন্তু বিশেষ করে হেড ফিডিং টাইপে সবাই সবার সাথে রিলেটেড। তো একটা পার্টস যখন নষ্ট হয় তখন কিন্তু তার সাথে সম্পৃক্ত যে তার আশপাশে যে পার্টসগুলো আছে সেই পার্টসগুলোকেও সে ডিফেক্টিভ করে, নষ্ট করে ফেলে। সো তখন দেখা যায় আপনি হয়তো এখানে 500-1000 টাকা বাঁচাইতে গিয়ে আপনি আরও আরেক জায়গায় 5000 টাকার ক্ষতি করে ফেলেছেন।